আসসালামু আলাইকুম দর্শক, আমি ইশরাক হোসেন, Aqua Traveler চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, নতুন একটা জায়গা দেখতে পাচ্ছেন যে আমি বলেছিলাম যে বিভিন্ন ভ্লগ করব, তো এটা খুবই একটা স্পেশাল ভ্লগ, আমার কাছে খুব স্পেশাল ভ্লগ। এটার কারণটা আমি পরে বলতেছি। যে জায়গায় আসছি এবং যে মানুষের সাথে আজকে পরিচয় হব, উনি আমার অনেক ঘনিষ্ঠ এক বড় ভাই এবং এটা ওনারই খামার, এবং অনেক কিছু দেখার আছে। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে ওনার সাথে আমরা এখন পরিচয় হব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা হলো যে হেলাল ভাই, ওনার নাম। তো ভাইয়া একটু আপনার সম্পর্কে বলেন।
আমার এই খামারটি আসলে করাটা খুব বেশি দিন হয়নি। আমি 4 বছর থেকে যদিও এই খামারটা করছি, কিন্তু এই বড় আকারে খুব বেশি দিন হয়নি। এটা এই শীতের অর্থাৎ ডিসেম্বরের পর থেকে এই কাজটা শুরু করেছি। এখনও পর্যন্ত টোটাল কাজ শেষ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখনও পর্যন্ত ফুল সেট আপ হয়নি। এর মধ্যে যেগুলো আমার এই সিজনের মাছগুলা অটো ব্রিডের যেগুলো ছিল এগুলো মোটামুটি শেষ করে ফেলে ট্যাঙ্কগুলো ক্লিয়ার করেছি। এখন আমি যেটা নিয়ে কাজ করব সেটা মূলত সামনে শীত, এই শীতে গোল্ড ফিশ, koi carp এবং কমেট নিয়ে আর কি কাজ করতে যাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো যেটা বিষয় যে আমরা ভাইয়ের সাথে পরিচয় হলাম এবং কি নিয়ে কাজ এবং কতদিন ধরে উনি খামারটা পরিচালনা করছেন সেটা জানলাম। তো আমরা এখন খামারের বিভিন্ন পোর্শন ভাইয়ের সাথে দেখাবো যে আসলে কোন কোন জায়গায় কি কি মাছ আছে এবং কিভাবে কাজগুলো করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি পানি দিয়ে পানি নিষ্কাশন এবং পানি লোড করা হচ্ছে ট্যাঙ্কিতে। যেহেতু একটা ফার্ম, সো এই ধরনের কাজ সচরাচর হয়েই থাকে। সো আমরা এখন ফার্ম ট্যুরে যাব। তো চলুন দর্শক, আমরা ফার্মের ভিতরে যাই। সো একটা ফার্মের বিভিন্ন মাছের বিভিন্ন সেট থাকে, সে অনুসারে ভাইয়া আসলে বিভিন্ন সেট করেছেন। তারই একটা অংশ হলো গাপ্পি মাছ। আমরা যারা বিগিনার যারা আছে তো সবাই জানে যে কম বেশি গাপ্পি মাছটা অনেক প্রচলিত এবং জনপ্রিয় একটা মাছ। তো আমরা ট্যাঙ্কগুলো ঘুরবো, এই গোটাটাই হলো ভাইয়ার গাপ্পি মাছের সেট আপ। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের গাপ্পি আছে। তো ভাইয়া আমাদের বলবে যে কোন ট্যাঙ্কে কি কি তার কাছে কি কি গাপ্পি আছে সেগুলো নিয়ে। তো ভাইয়া বলেন এখানে।
এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম, এগুলোরই হচ্ছে বাচ্চা এখানে হয়েছে, ওই বাচ্চার এগুলো ফিমেল, আর বাচ্চাগুলো আমি শর্টিং করে এখানে ফিমেলগুলো রেখেছি। আর এই যে মেলগুলো আছে, এখানে মেলগুলো আছে, এখানে জাম্বুয়ার মোজাইকের মেল আছে এবং গ্রিন মস্কোরও মেল আছে কয়েকটা। আমি মেলগুলো এখানে সেপারেট করে রেখেছি আর কি, আর ফিমেলগুলা এখানে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
তো
এটা ব্রিডিং এর সুবিধার জন্য।
হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা
আলাদা করলে অনেক ভালো রেজাল্ট হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে পার্পেল মোজাইকটা, এটা হচ্ছে পার্পেল মোজাইক, পার্পেল মোজাইক,
এখানে কত চমৎকার কালার।
এটা অনেক সুন্দর মাছ। এটা তো রেড টেলেরই। এই যে এখানে আছে ডাম্বুয়ার মোজাইকটা আছে এখানে। আর এগুলো বাচ্চা পেয়েছে, ফিমেল বাচ্চা আছে যেগুলো, এগুলো বড় হচ্ছে আর কি। এইদিকে আছে, এটা হলো ব্ল্যাক মেটাল, এটা হচ্ছে ব্ল্যাক মেটাল, এটা কই ট্যাক্সিডো আছে এখানে, এটা হচ্ছে কই ট্যাক্সিডো। এইরকম আরো অনেকগুলো আছে, এই সাইডে আছে, আমার ওই সাইডে আরো আছে গাপ্পি। হ্যাঁ, গাপ্পির আরো সেট আপ তৈরি হচ্ছে, ওইদিকে দেখতে পাবেন আপনারা। এছাড়াও যে সব ট্যাঙ্কে অনেক অনেক প্রজাতির গাপ্পি আছে আর কি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে সারি সারি ট্যাঙ্ক, এবং শুধু এই দিক দিয়ে না, ওই পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর ট্যাঙ্ক। তো ভাইয়ার কাছে জানতে চাচ্ছি যে আসলে এগুলো, এই ট্যাঙ্কগুলো কোন মাছ রাখবেন, কি মাছ রাখার প্ল্যান করছেন?
এগুলো মূলত গাপ্পি করার জন্য এই ট্যাঙ্কগুলা করা। এখানে 24টার মতন এই ছোট ট্যাঙ্ক আছে আমার, এই ছোটগুলাই আছে 24টা ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রত্যেকটা আলাদা আলাদা প্রজাতির গাপ্পি করব, এই জন্য এগুলো হলো হচ্ছে 3 ফিট আর 3.5 ফিটের মতন আর কি ইয়ে আছে।
সাইজটা কেমন ট্যাঙ্কগুলোর? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে সাজানো, যে পানি ছাড়ার পানি, তারপরে হলো যে এখানে আউটলেট আছে পানি রিমুভ করে নেয়ার। সো পানি ইন করা আউট করা দুইটারই ব্যবস্থা আছে। এখন আমরা দেখতে পাচ্ছেন যে এই গোটা সারিটা যেটা, এটা হলো অটো ব্রিড মাছের জন্য, that means guppy, molly, platy. Guppy দেখে আসলাম, মলি, প্লাটি, সর্টেল এবং হলো বিভিন্ন প্ল্যান্টের। তো ভাইয়া আমাদের কোন ট্যাঙ্কে কি কি মাছ আছে, কি জাতের আছে, সেগুলো সাথে পরিচয় করিয়ে দেবেন।
এখন যেগুলো দেখছেন এগুলো আসলে সিজন মোটামুটি শেষের দিকে।
এই মাছগুলা যেগুলো অটো ব্রিডের, সেগুলো এই মুহূর্তে আমার কাছে আর তেমন স্টকে খুব একটা নাই, কিছু কিছু ছাড়া সবগুলাই শেষ হয়ে গেছে। সামনে শীত মৌসুম, তো এই শীত মৌসুমের জন্য আমি আপনাদেরকে দেখাবো যে সামনে আমার এই যে গোল্ডফিশ, তারপর koi কার্প, কমেট, এগুলোর মানে প্রস্তুতি চলছে আমার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপাতত এই অটো ব্রিডের যে মাছগুলা এগুলো মোটামুটি শেষের পথে এবং ট্যাঙ্কগুলা ফাঁকা করে ওই মাছগুলোর জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি।
হুম হুম, সেটাই দেখতে পাচ্ছেন যে প্রস্তুতির জন্য ট্যাঙ্কগুলো ক্লিয়ার করা হয়েছে।
হুম হুম
তো এ থেকে আমরা জানছি যে আসলে বিভিন্ন মাছের এক একটা ব্রিডিং সিজন থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে চমৎকার প্লাটি, না ভাইয়া? এখানে সব বিভিন্ন ধরনের প্লাটি আছে।
জি, এখানে প্লাটিয়া,
কি কি প্লাটি আছে এখানে ভাইয়া?
এখানে সানসেট মিকি মাউস, মিকি মাউস এই দুটো আছে
আচ্ছা আচ্ছা। আর এখানেও কিছু গাপ্পি নিয়ে এক্সপেরিমেন্ট করছে ভাইয়া, বিভিন্ন জাতের গাপ্পিকে এক্সপেরিমেন্ট করছেন।
এখানে গাপ্পি। হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস লক্ষ্য করবেন দর্শক, যে প্রতিটা ট্যাঙ্কে কিন্তু প্ল্যান্টস দেওয়া আছে, অ্যারেশন দেওয়া আছে, প্লাস প্ল্যান্ট দেওয়া আছে। কারণটা কি যেন পানির কোয়ালিটিটা ভালো থাকে এবং পানি নষ্ট না হয়। আর একটু যদি ভালো করে দেখেন যে ট্যাঙ্কের তলায় কিন্তু ভাই এটা কি খোয়া না খোয়া দেওয়া আছে?
খোয়া দেওয়া আছে এখানে, যে ঝাওয়া ইট যেটাকে আমরা বলি, এই ঝাওয়া ইটের খোয়া করা আছে।
হ্যাঁ, এটা দেওয়ার কারণটা কি সুবিধা হতে পারে?
এটা দেওয়ার কারণটা হলো যে ব্যাকটেরিয়া কলোনি যেটা তৈরি করে, আমরা যে অনেক সিরামিক রিং ব্যবহার করি, কিন্তু হাউজে তো অত সিরামিক রিং ব্যবহার করা সম্ভব না, অনেক কস্টলি।
জি জি জি।
তো সেই জন্য ওই আমি প্রথমে কয়েকটা ট্যাঙ্কে প্রথমে দিয়েছি, আমি অনেক ভালো রেজাল্ট পাওয়ার পর প্রত্যেকটা ট্যাঙ্কে আমার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই সেটা হলো যে ঝাওয়া ইট, ওইটাকে ভেঙে খোয়া করে ওই খোয়াগুলো আমি দিয়েছি। এটার জন্য পানি অনেক ক্লিয়ার থাকে এবং এই পানিগুলো কিন্তু অনেক দিনের, 3 মাস 4 মাসের পানি, দেখেন কতটা মানে ক্রিস্টাল হয়ে আছে।
সেটাই সেটাই সেটাই, অনেকটা ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্লিয়ার, পানি প্রচুর স্বচ্ছ।
এইখানে আমার একটা প্রিয় মাছ গোল্ডাস্ট মলি, যতদূর সম্ভব, তাই না?
জি জি, গোল্ডাস্ট মলি।
গোল্ডাস্ট মলি আছে। আর এগুলো দেখেন যে ডাক উইড, খুদি পানা আমাদের, এগুলো পানি ভালো রাখার জন্য।
হুম
আর প্রতিটা ট্যাঙ্কে হলো যে ইট দেওয়া আছে। আর এইখানে এই ট্যাঙ্কে যেটা দেখতে পাচ্ছেন, যেখানে কিছু প্ল্যান্টস করা আছে। ভাইয়া সময় স্বল্পতার জন্য প্ল্যান্টগুলোর একটু যত্ন নিতে পারছেন না, সেজন্য দেখা যাচ্ছে একটু অ্যালগি ফর্ম করেছে।
হুম
তো এখানে মনে হয় কিছু গাপ্পি আর কিছু মলি রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না মলি ওই যে লাফ মেরে এসেছে, গোল্ডাস্ট মলিটা লাফ মেরে।
ও আচ্ছা আচ্ছা
এখানে আছে ব্লু হেড সামুরাই গাপ্পিটা অনেক আছে, যেটা এই সানলাইটে আর ইয়ের কারণে বোঝা যাচ্ছে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ট্যাঙ্কটা মনে হয় এখানে কি গাপ্পি না?
হ্যাঁ, এটাও গাপ্পি, এটাও গাপ্পি। এখানেও
যেটা যে এই গোটা সারিটাই আমরা যে মাছগুলো দেখলাম মোটামুটি সবগুলোতে এই ধরনের মাছ এবং প্ল্যান্ট আছে। এখন আমরা আরেকটা পার্টে যাব। এই দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ট্যাঙ্ক, অনেক হিউজ। তো এইখানে ভাইয়া আসলে কি করছেন এই জায়গাটাতে?
আসলে এখানে ডাফনিয়া চাষ করছি।
আচ্ছা আচ্ছা
এই ডাফনিয়া প্রচুর হয়েছিল, তো এই কয়েকদিন বৃষ্টিতে সেই ডাফনিয়াগুলো অনেক কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, প্রচুর ডাফনিয়া হয়েছিল, কারণ এই জানেন যে অটো বিশেষ করে গাপ্পি করার জন্য এবং অন্যান্য ওই যে গোল্ডফিশের ফ্রাই বলেন, এগুলোর জন্য এই ডাফনিয়া খুব ভালো একটা খাবার আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো যেটা বিষয় যে একটা ফার্মে কিন্তু আসলে লাইভ ফুড থাকাটা সবসময় জরুরি, এবং সেটার চিন্তা করেই কিন্তু ভাইয়া এই দুইটা বড় বড় ট্যাঙ্কে আসলে লাইভ ফুডের জন্য কালচারের জন্য ড্যাফনিয়া করছেন। এবং ড্যাফনিয়া যতদূর আমিও যেহেতু কালচার করি, যে খুব পানি সেন্সিটিভ, একটু পানিতে প্রবলেম হলেই হঠাৎ করে নাই হয়ে যাবে, কিন্তু সে পানিটা ফেলা যাবে না, সেখানে আবার ড্যাফনিয়া নতুন করে হবে। আরও অনেক মজার মজার জায়গা আছে, তো সেগুলো আমরা যাবো। এখন বিশেষ করে এই জায়গাটা, এটা বলা যায় যে একটা সুইমিং পুলের মতো একটা ট্যাঙ্ক, তো এটাতে আমরা যাবো একটু পরে। দর্শক, এখন থেকে আমাদের আসলে মেইন অ্যাট্রাকশনটা শুরু। তো ভাইয়া, আপনার যে সিক্রেটগুলো এই ফার্মে যারা আসলে জীবন বলা যায়, যেটা আসলে এখন হাইলাইটের বস্তু, সেগুলো নিয়ে দেখান একটু।
এখানে
মাছগুলো কোয়ালিটি নিয়ে কিছু বলেন।
এই মাছগুলো আসলে এখানে অনেক রকমই আছে। এখানে র্যাঞ্চো আছে, এখানে আপনার ব্ল্যাক অরেন্ডা আছে, রায়কিন আছে, রেড ক্যাপও আছে। হ্যাঁ, রায়কিনগুলো কম আছে, রায়কিন আরও উপরে অনেকগুলো আছে।
জি জি। আচ্ছা আচ্ছা।
হুম
তো এখানে বুঝতেই পারছেন যে আসলে মাছের কোয়ালিটিটা দেখে যে আসলে কি কালার এবং সবকিছু।
হুম
তো আস্তে আস্তে আমরা যাচ্ছি আসলে ফার্মটার যে মেইন জায়গাটা সেইখানে, এবং যে ট্যাঙ্কটা আমরা দেখব এটা এত বড় যে এই একটা ট্যাঙ্কে একটা খামারের সমান, বলা যায় যে মিনি সুইমিং পুল। সো দেখতে পাচ্ছেন যে ওই যে সিঁড়ি বেয়ে উঠতে হয়, তো ভাইয়া আপনি সিঁড়ি বেয়ে আগায় যান।
পিছন আসেন।
সো এইটা হলো যে সারপ্রাইজের জায়গা, যে দেখেন যে একটা, এটা হলো একটা ট্যাঙ্ক। তো ভাইয়া একটু বলেন যে এখানে কি মাছ আছে এবং এই ট্যাঙ্কটা এত বড় করার পিছনে উদ্দেশ্যটা কি, ট্যাঙ্কটা আসলে পারপাস কি কাজে?
এই ট্যাঙ্কটা করার উদ্দেশ্য যে এখানে প্রথমে মনে করেছিলাম যে এই বাচ্চা গ্রো করার জন্য এটা করেছিলাম, হ্যাঁ। তো এখনও তো বাচ্চা সিজন আসেনি।
আচ্ছা
তো এখন ওই যে ব্রুড মাছগুলা, আমি এই মাছগুলা থাইল্যান্ডের শিপমেন্টে আনিয়েছিলাম, এগুলো সেগুলো 2 ইঞ্চি সাইজ, সেগুলো বড় হয়েছে দেখেন মার্শাল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় দেখছি
তো আশা করছি ইনশাল্লাহ এইবার শীতে এগুলো ব্রিড করাতে পারবো।
ইনশাআল্লাহ। আপনারা দর্শক যারা মানে ভালো কোয়ালিটির আপনারা মাছ খুঁজছেন, দেখছেন যে এখানে সব ইম্পোর্টেড হাই কোয়ালিটির গোল্ড ফিশ, তো এগুলোর বাচ্চা ওরকমই হবে। সো এই শীতে ভাইয়া ব্রিড করাবেন। তো আপনাদের যাদের যাদের কালেক্ট করা দরকার গোল্ড ফিশের পোনা বাচ্চা, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে ভাইয়ার সাথে লিঙ্ক, ভাইয়ার যোগাযোগ করার যে লিঙ্ক সেটা আমি দিয়ে দিব। তো আরও সারপ্রাইজ আছে, আরও অনেক কিছুই আছে। যে এখানে দেখেন যে এটা কি দেওয়া আছে যেন,
এটা একটা এই যে আউর দিয়ে মানে খড় দিয়ে বেড়া তৈরি করা আছে।
আউরের একটা জিনিস আছে, যেটাতে দেখা যাচ্ছে এখানে গোরামি মাছ মেইনলি ব্রিড হচ্ছে। তো এটা দেওয়ার কারণ যে ওইখানে আমরা জানি যে গোরামি হলো যে ফেনা তৈরি করে, তো ফেনাটা ওর মধ্যে তৈরি করবে এবং ডিমটা ওখানে দিবে।
হুম হুম হুম
তো এটা একটা কনসেপ্ট নিতে পারেন আপনারা। এইখানে যেটা যে এখানে আরো কিছু ব্যতিক্রম মাছ আছে, মাছ এর বাইরেও ওই ট্যাঙ্ক যেটা দেখছেন ওখানে শ্রিম্প আছে, that means চিংড়ি আছে। এখন ওরা সব নিচে দেখানো পসিবল হচ্ছে না, আর আমাদের একটু দেরি করে শটগুলো নেওয়া হচ্ছে। আর ওইখানে অস্কার আছে ওই ট্যাঙ্কে। তো যেহেতু আলো কমে যাচ্ছে আস্তে আস্তে ডে লাইট, সো আমরা যে এখানকার যে মেইন অ্যাট্রাকশন সেইখানে যাব। এখানে দেখেন যে বিভিন্ন প্ল্যান্টের এগুলো হচ্ছে। তো আমাদের মেইন যে অ্যাট্রাকশন সেটা হলো এইখানে, দেখেন যে koi কার্প, এগুলো সব koi কার্পের ব্রুড।
ব্রুড,
তো ভাইয়া একটু বলেন এদের বিষয়ে, যে এগুলো আপনার ভাইয়া কিন্তু নিজেরই করা এগুলো ব্রুড।
হ্যাঁ এগুলো ব্রুড সব আমার নিজের তৈরি।
এবং
ওইদিকে আছে আপনার সিল্কি মিল্কি বাটারফ্লাই, আর এগুলো এমনি অর্ডিনারি যেগুলো সাধারণ koi কার্পগুলা, এরকম অনেক আছে। এই ব্রুডগুলা সেল করার উদ্দেশ্যেই আর কি আনা। হ্যাঁ, হিউজ পরিমাণ ব্রুড আমার স্টকে আছে আর কি।
এই ব্রুডগুলো কিন্তু ভাইয়ার যে ফার্মটা দেখছেন এর মেইন জায়গাটা হলো পুকুর। এই ব্রুডগুলো কিন্তু সে পুকুরে তৈরি করছে, ওনার পুকুরে বড় করে ব্রুডগুলো করছে, এখানে ট্যাঙ্ক লোড হচ্ছে। তো এই পাশেও আরো কিছু গোল্ডফিশের এগুলো আছে, এগুলো রেড ক্যাপ গোল্ডফিশ। আর koi কার্পের যে ব্রুডটা দেখলেন, আসলে ব্রুড মাছ যে এত বড় হয় koi কার্পের, অনেক ক্ষেত্রে আমরা যেটা টিভিতে দেখছি বিভিন্ন ইউটিউবে, কিন্তু আমাদের দেশেও যে এত বড় মানে koi কার্পের ব্রুড আছে আমার ধারণা ছিল না। তো সেটা এখন আমরা দেখব।
আচ্ছা, এই পোর্শনটা মেইনলি koi কার্পের ব্রুড রাখার জন্য এই অংশটা। koi কার্প ছাড়াও আরো কিছু মাছ আছে। তো আসলে koi কার্প এই ট্যাঙ্কটা যেটা দেখতে পাচ্ছেন এখানে চিকলেট আছে, বিভিন্ন ধরনের চিকলেট মাছের সাথে হয়তো অনেকে পরিচিত না। মেইন যে অ্যাট্রাকশনটা সেইটাতে আমরা যাব, সেটা ওই ট্যাঙ্কে আছে, তাই না ভাইয়া?
জি, এই ট্যাঙ্কি।
তো চলুন দর্শক, এখানে গোল্ডফিশের ব্রিডিং এর প্রসেস তৈরি করা হচ্ছে, যেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এইটা হলো এই ট্যাঙ্ক, এই জায়গার সবচেয়ে সারপ্রাইজিং জিনিসটা। ভাইয়া এদের বিষয়ে বলেন যে কতদিন ধরে রাখছেন, কিভাবে যত্ন নেন?
আসলে এগুলো তো এগুলো আমার নিজের না, এগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা
দিয়ে আজ মোটামুটি প্রায় 6-7 মাসের মতন হলো আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো থেকে আর কি পোনা করেছি। পোনা, হ্যাঁ, অনেক পোনা আছে। এই যেখানে হাপা আছে, এই হাপাতে আছে, ওই ট্যাঙ্কে আছে।
এইখানে দেখেন যে একটা মজার জায়গা, দেখেন শাপলা ফুল, পদ্ম ফুল আছে না ভাইয়া?
হ্যাঁ, না পদ্ম নাই ওইটা, হ্যাঁ, মিনি পন্ড।
বিভিন্ন ধরনের শাপলা আছে। আর এখানে দেখেন একটা পুকুরের মতো, মানে মজার একটা জায়গা, মাঝখানে হাপা আছে এবং বিভিন্ন মাছের বাচ্চা এখানে বড় করা হয়।
প্রচুর মাছ আছে এখানে, এখানে প্রচুর, অনেক অনেক মাছ আছে,
ইভেন সাকার মাউথ যে মাছটা, সেটারও এখানে ব্রিড করানো হয়। তো এখানে অনেক ধরনের মাছ আছে, gourami, guppy, platy, molly, gold fish, koi carp, comet, sucker fish, সব কিছুই বলা যায় যে এখানে আছে। এটা একটা পুকুর, মিনি পন্ড। দর্শক, আর নতুন একটা জায়গা দেখতে পাচ্ছেন, একটু দেখেন আশপাশে। এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন, পুরাটা সাজানো হয় না, যেহেতু ভাইয়া আমার মতোই দেখা যাচ্ছে যে জবের পাশাপাশি তার প্যাশনটাকে করেন, সো অফিসের পাশে এটা এত বড় ফার্ম সামলানো, এগুলো করা খুব ডিফিকাল্ট হয়। তো এটা হলো গ্যালারি রুম, দেখছেন বিভিন্ন মাছ পিছনে। তো এখনো পুরোপুরি যেহেতু সাজানো হয় নাই, সো বিভিন্ন জায়গায় আইটেমগুলো একটু কম রাখা হয়েছে। তো এখন আসলে আমরা যে বিষয়গুলো, যে একটু কথোপকথনের সেশনটা, যে আসলে ভাইয়া এই মাছ নিয়ে, রঙিন মাছ নিয়ে আপনার আসলে আমাদের অডিয়েন্স যারা, তারা অনেকেই নতুন, অনেকে শুরু করতে চায়, তো এই সেক্টরে আসলে কেমন সম্ভাবনা আছে একজন নতুন হিসেবে সে যদি এই মাছের সাথে সম্পর্ক মাছ নিয়ে কাজ করতে চায়, সেই বিষয়টা নিয়ে আপনার মতে?
না, এটার সম্ভাবনা আছে বাংলাদেশে, এখনও অনেক বড় সম্ভাবনা আছে। কারণ এখনও পর্যন্ত আমরা কিন্তু দেশের যে চাহিদা এটাই মেটাতে পারিনি, ইম্পোর্ট নির্ভরশীল, এটা একটা।
আচ্ছা আচ্ছা।
আর এটা যদি অনেক ভালোভাবে করা যায় তাহলে বাংলাদেশ পারবে এটা বাইরে এক্সপোর্ট করার। তো সে কোয়ালিটিটা আনতে হবে, এর জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের দরকার আছে, সরকারের পৃষ্ঠপোষকতাও দরকার আছে। কারণ অনেক কিছুই আছে যারা আমরা চাইলেও পারি না, সরকারের অনেক সাহায্য দরকার, সরকারের আগ্রহ, হ্যাঁ, এই বিষয়ে দরকার আছে।
হুম হুম হুম। জি জি।
তো এটা যারা নতুন শুরু করতে চায়, আসলে এটা ব্যবসা হিসাবে শুরু করলে কিন্তু হবে না। এটা আপনাকে প্রথমে শুরু করতে হবে শখে, শখটাই শখ, মানে শখটাকেই আপনি নিয়ে যান, এগিয়ে নিয়ে যান আস্তে আস্তে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কখন যে বাণিজ্যিকভাবে আপনি চলে গেছেন সেটা আপনি বুঝতে পারবেন যে এখন আমার বাণিজ্যিকভাবে যাওয়ার দরকার আছে।
হুম হুম হুম। ওকে। হুম, সেটাই। রূপায়ণ করবে। সেটাই সেটাই। আচ্ছা।
হ্যাঁ,
তো যেটা ভাইয়া বললেন, আসলে শখ থেকে আসলে আপনি যদি প্রথমেই এই একটা মাছ কিনে এখান থেকে আপনি রাতারাতি অনেক বাচ্চা পেলেন, অনেক মাছ বিক্রি করবেন বা ব্যবসার চিন্তা ভাবনা করেন, এইভাবে স্বপ্ন দেখলে আসলে এই সেক্টরে আগানোটা কঠিন। কারণ একটা মাছ ব্রিডিং, বাঁচানো, বড় করা অনেক ধৈর্যের বিষয়। সো এগুলো যদি আপনি মাথায় রাখতে পারেন, এগুলো তখনই আসে যখন এটা শৌখিনতা, শখ, প্যাশন থেকে কাজ করে, তখনই এই ধৈর্যটা দেওয়া সম্ভব। তো এই মুহূর্তে আরেকটা যে বিষয়টা আমার জানা এবং আমার অডিয়েন্সের পক্ষ থেকে, যে আমার দেখা এই রাজশাহীতে যতগুলো মৎস্য খামার আছে এইটা সবচেয়ে বড়, এবং আমার যতদূর ধারণা যে রাজশাহীতে যতগুলো মৎস্য খামার আছে তার অনেকগুলোকে একসাথে করলেও এটা সমান না, এবং এটা আরো এক্সটেনশন হচ্ছে। এটা আরেকটা এক্সটেনশন পার্ট কিন্তু দেখানো হয়নি, আরেক জায়গায় আছে আরেকটা সেট আপ। তো যেটা বিষয় যে রাজশাহীর মধ্যে সবচেয়ে, আমার মতে, আমার জানা মতে সবচেয়ে বড় সেট আপটাই হলো ভাইয়ার যে সেট আপটা। তো ভাইয়া এত বড় একটা সেট আপ করার পরে আসলে মেনটেন যে বিষয়টা, এটা মানে আপনি কিভাবে মেনটেন করেন? যেহেতু আমি আমার বাসায় যে ছোট সেট আপ সেটা মেনটেন করতেই আমার অনেক সময় লাগে, তো আপনি এটা মেনটেন করেনটা কিভাবে?
আসলে খুবই কঠিন একটা বিষয়। এটা আমার কিছু লোক আছে দেখলে, আরও কয়েকজন আছে, তারা এটা দেখাশোনা করে আর কি।
জি জি।
তারপরেও আমাকেই দেখতে হয়, কারণ আমি যদি একটা দিন না আসি তো কোনো না কোনো ভুল হয় কি তাদের মধ্যে। হ্যাঁ, তো আমাকেও দেখতে হয়।
সেটাই
তার সবসময় আমি আসলে সময়টাও দিতে পারি না, এটাও ঠিক, কিন্তু এখানে সময় দিতে হবে। এই যে অনেকেই বলে অল্প পরিশ্রম, হ্যাঁ অল্প একটু দুই বেলা একটু খাবার দিলে হয়, সারাদিন 2-3 দিন একদিন পানি চেঞ্জ করলে হয়, এটা না, এটা ভুল কথা। হ্যাঁ, ইউটিউবে অনেক কিছুই অনেকেই বলে, কিন্তু আসলে এগুলো ভুল কথা। এগুলো শুনে কেউ যদি বড় আকারে করতে যায় সে ভুল করবে।
সেটাই সেটাই।
এটা আস্তে আস্তে করলে আপনি যে শুরু করলে সে নিজেই বুঝতে পারবে যে আসলে কখন কি করতে হবে।
হুম
প্রথমে হবে না, প্রথমে অনেক কিছুই ভুল হবে। হ্যাঁ, ভুল থেকে শিক্ষা, হ্যাঁ ভুল না হলে শিক্ষা গ্রহণ হবে না।
হুম।
হ্যাঁ, তো এই ভুল থেকে আর কি সবাই শিখতে পারবে আর কি।
তো কন্টেন্টের এই পর্যায়ে যেটা যে আমরা মোটামুটি ভাইয়ার সেট আপ দেখলাম এবং এখানে আরও বেশ কয়েকটা ভিডিও হবে। তো যেহেতু ভিডিওটা আমরা অনেকটা সময় নিয়েছি, ভাইয়ের সাথে আরও অনেকগুলো পর্ব নিয়ে অনেকগুলো মাছ নিয়ে কাজ করব। তো যেটা বিষয় আজকের ভিডিওর মেইন মেসেজটা, যে আসলে মাছ পালন আমাদের দেশের যে সম্ভাবনাটা রঙিন মাছের সেটা অবশ্যই আছে, কিন্তু যেটা যে আমরা বিভিন্ন জায়গায় বিভ্রান্তিকর তথ্য পাই যে আসলে খুব সহজেই রাতারাতি কোটিপতি লাখপতি, আপনি পুকুরে মাছ ছাড়লেন, খাবার ছিটাই দিলেন, দুই বেলা মাছ বড় হয়ে গেল, বিক্রি করলেন, বড় লোক হয়ে গেলেন। আসলে এই বিষয়গুলো যখন আমরা দেখি মনে করি যে না, খুবই ইজি বিষয়। আসলে রঙিন মাছ পালন মেনটেন করাটা খুব একটা ইজি না। আপনাকে আবার ইজিও বলা যাবে এই দিক দিয়ে, যদি আপনি রেগুলার যত্ন নিতে পারেন তাহলে অবশ্যই এটা মেনটেন করাটা খুব একটা কঠিন হবে না। তো আজকের ভিডিওর শেষ পর্যায়ে আমি ভাইয়াকে ছোট্ট একটা কোশ্চেন করতে চাই যে আমাদের দর্শকদের জন্য আপনার কি মেসেজ, আর Aqua Traveler যে চ্যানেলটা আছে এইটার মানে আসলে এই ফিশ সেক্টরে আসলে আমি যতটুকু চেষ্টা করছি কাজ করার, তো এই নিয়ে যদি একটু কিছু বলতেন।
আপনার সাথে পরিচয় হওয়ার আগে থেকে আমি আপনার চ্যানেলটা দেখি। তো যেদিন আপনাকে প্রথম দেখলাম আমি বিশ্বাস করতে পারিনি যে আপনার সাথে দেখা হবে, তাও আবার আমার খামারে। হ্যাঁ, তো সেদিন আমার খুব ভালো লেগেছিল। আর আপনি অনেক তথ্যবহুল প্রতিবেদনগুলো করেন, অনেক কিছুই আপনি হাতে কলমে শেখান, সেটা আমার খুব ভালো লাগতো। ওই জন্য আমি আপনার চ্যানেলটা দেখতাম। আমি অনেকের কাছেই আপনার খোঁজখবর নিয়েছিলাম। আমাদের আছে দীপু ভাই আছে, তারপর ওদিকে জাহিদ ভাই আছে, তো ওনাদের কাছে আপনার খোঁজখবর নিয়েছি। ওনারা আপনার অ্যাড্রেসটা আমাকে দিয়েছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে আর কি কারণে সময় স্বল্পতার জন্য আপনার ওখানে আমি যেতে পারিনি।
সময় স্বল্পতার জন্য আসলে প্রথম।
আর তখন একটা কাজ করতো যে এত বড় একজন ইউটিউবার, এত বড় একটা চ্যানেল, এত সুন্দর একটা খামার বেটা ফিশে, তো আমি গেলে দেখা করবে কি না আমার সাথে, হ্যাঁ, এটা একটা বড় জিনিস কাজ করতো আর কি, সত্যি এটাই এলো মেন। তো আপনাকে যেদিন আমার খামারে আমি প্রথম দেখলাম, আমি আশ্চর্য হয়ে গেছিলাম যে আপনার সাথে আমার দেখা হবে, এটা আমি ভাবিনি। তো যাই হোক, আল্লাহর রহমতে আপনার মতন একজন ভালো মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, এখন অনেক পরিচয় থেকে অনেক ঘনিষ্ঠ এখন আমরা।
ধন্যবাদ। দর্শক, ভিডিওর শেষের দিকেই মানে আসলে আনফরচুনেটলি কারেন্ট চলে গেছে, সো যদি আমরা ভিডিওটা শেষ করতাম। তো ভাইয়ের সাথে আরও অনেকগুলো আমরা পর্ব করব এবং ভাইয়ের সাথে এখানে যাওয়া আসা আমার খুব হয়। তো দর্শক, আশা করি যে ভিডিওটা আপনাদের জন্য অনেক কিছু শিখার আছে এবং আপনারা যাদের যাদের বিভিন্ন জিনিস জানার আছে ভাইয়ের সাথে যদি মাছ নিতে চান, ভাইয়া কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।